আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে যে মাধ্যমে আমাদেরকে দেখছেন, আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় প্রাঙ্গণ বাংলাদেশ দাওয়া সার্কেলের রমাদান বার্তার আজকের পর্ব। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চাই সিয়ামের মাসে শয়তানের ষড়যন্ত্রগুলো আসলে কেমন হয়ে থাকে। আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য আমরা একজন প্রাজ্ঞ অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সাথে আছেন আজকের সম্মানিত আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি তাজুল ইসলাম কাউসার। তিনি উচ্চতর গবেষণারত আছেন কিং সৌদ বিশ্ববিদ্যালয়, সৌদি আরবে। আমরা সম্মানিত মেহমানকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি শেখ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছেন। আশা করছি দর্শক যারা আমাদের সাথে আছেন তারাও আলহামদুলিল্লাহ ভালো আছেন। শেখ, আজকের এই আলোচনা অনুষ্ঠানটি আমরা অতি সংক্ষিপ্ত সময়ে শেষ করতে চাই। আমরা সরাসরি আলোচনায় চলে যেতে চাই যে আসলে সিয়ামের মাসে শয়তান আসলে আমাদেরকে কিভাবে প্ররোচনা দেয় বা শয়তানের চ্যালেঞ্জগুলো আমরা কিভাবে মোকাবেলা করতে পারি, এই বিষয়ে আমরা আজকে আপনার কাছ থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত সময় নসিহত শুনতে চাই। তো অনুরোধ করছি আজকের নির্ধারিত বিষয়ে আপনি আপনার মূল বক্তব্যটুকু উপস্থাপন করবেন ইনশাআল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। এই দাওয়া সার্কেল কর্তৃক আয়োজিত আজকের এই লাইভ অনুষ্ঠানে সম্মানিত সঞ্চালক এবং যারা দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। রমজানে শয়তান কি কি প্ররোচনা দিয়ে থাকে? আসলে শয়তান আমাদেরকে সর্বাবস্থায় প্ররোচনা দিয়ে থাকে। ইন্না শায়তান আদুউম মুবিন, তিনি হচ্ছেন আমাদের প্রকাশ্য প্রকাশ্য শত্রু। শয়তান কি কি প্ররোচনা দিয়ে থাকে কয়েকটি আমরা পয়েন্ট আকারে আলোচনা করব। শয়তান মানুষকে গুনার দিকে আহ্বান করে থাকে। বলা হয় শয়তান লাকুম আদুউন, তিনি হচ্ছেন তোমাদের শত্রু। ইন্নামা ইয়াদউ হিজবাকুম, সে তার দলকে ডাকে, লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, যেন সে খারাপের দিকে যায়, মানুষ যেন খারাপের দিকে যায়, সেজন্য শয়তান সর্বাবস্থায় ডাকতে থাকে। আর এই রমজানে শয়তান আমাদেরকে বন্দী করা হয়েছে, এটা ঠিক, কিন্তু শয়তানের যে কার্যক্রম তা কিন্তু এখনো চলমান থাকে। যেন আমাদের সর্বাবস্থায় শয়তানের যেই কার্যক্রমগুলো এখনো চলমান রয়েছে সেগুলো আমাদের বন্ধ করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুফিদাতি শায়তান ওয়া মারাদাতুল জিন, শয়তানকে রমজানে বন্ধ করা বন্ধ করে রাখা হয় এবং এই শয়তান বন্দী থাকলেও তার যে কার্যক্রমগুলো সেটা বিরাজমান থাকে। যেরকম আপনি যদি দেখেন একটা ফ্যান চলতেছে, ফ্যানের সুইচটা যদি ঘুরে দেয় এরপর কিন্তু সে ঘুরতে থাকে। তেমনি ভাবে আপনি যদি একটা বাসের ভিতরে থাকেন, বাসের চলাচল করতেছে, এই বাসে চলাচল করার সময় হঠাৎ করে যখন ব্রেক দেয় অথবা বন্ধ হয়ে গেল, তারপর যাত্রীরা সেটা তার সামনের দিকে ঝুঁকে যায়। এরকম প্রতিটা গতির একটা বেগ থাকে। তো শয়তান যে কাজগুলো করতে থাকে, সারা এগারোটা মাস যে শয়তানগুলো কাজ করে থাকে, এরপরও যদি সে স্টপ হয়ে যায়, সুফিদাতি শয়তানকে বন্দী করার পরও তার যে কাজগুলো থাকে সেগুলো বিরাজমান থাকে। এজন্য আমরা এই জন্য আমরা কাজ করে থাকি, শয়তানি কাজগুলো করে থাকি। আরেকটি কথা হচ্ছে ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের আগে আগুনকে বন্ধ করে রাখা হয়, দরজাকে বন্ধ করে রাখা হয়। লাম ইয়াফতাহ মিনহা বাব, এই রমজানে খোলাই হয় না জাহান্নামের আগুন। এর জন্য ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাত, এবং জান্নাতের দরজাকে খুলে দেওয়া হয় এবং সেই জান্নাতের দরজাটা কখনো বন্ধ করে রাখা হয় না। তবু আমরা এই শয়তানকে দূরে থেকে যা কিছু করি কিনা, শয়তান আমাদের কাছ থেকে সর্বাবস্থায় দূরে থাকবে। এটাই আমাদের একজন মুমিনের হচ্ছে পাওয়া, মুমিনের যে হচ্ছে একমাত্র ইচ্ছা আকাঙ্ক্ষা। আর শয়তান আমাদের জন্য আর কি কাজ করে থাকে? রমজানে যেটা করি কৃপণতা এবং অপব্যয়, এটা শয়তানের মাধ্যমে চলে আসে। আমরা যে কৃপণতা করি, এই কৃপণতা আবার অপব্যয় করি, এগুলো কিন্তু শয়তানের একটি চাল। এই অপব্যয় যেটা করি সেটার ভিতর শয়তান কিভাবে বলে, ওয়ালা তাজআল ইয়াদুকা ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা, যে ওয়ালা তাজআল, তোমার হাতকে করে রাখো না। আর একটা হচ্ছে অপচয় করা। আমরা রমজানে যেরকম ইফতারি যান এবং বাহিরে খাবার বলেন এবং পোশাক পরিচ্ছদে যে অপচয়গুলো করে থাকি, এই অপচয়গুলো করাটা এটা হচ্ছে শয়তানের কাজ। এই ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ান শায়াতিন, আর মুবাজ্জির হচ্ছে শয়তানের ভাই। এই জন্য অপচয় আমরা করা থেকে বিরত থাকবো। আরেকটা হচ্ছে তৃতীয় যে কাজটা আমরা করব, রিয়া এবং আত্মপ্রদর্শনের। শয়তানের আরেকটি কাজ হচ্ছে রিয়া এবং আত্ম দেখানো, লোক দেখানো কাজ, এটা শয়তান করে থাকে। কারণ এই লোক দেখানো কাজটা শয়তান, আমরা ভালো ভালো অনেক কাজ করি, ভালো অনেক কাজ করে থাকি, কিন্তু এটা যদি মানুষ দেখানো হয় তখন বলা হয় তোমার আমলটা ধ্বংস হয়ে যাবে। এজন্য আমরা যেই যে কাজগুলো করব, সালাত, তারাবি, দান সদকা এবং কোরআন তেলাওয়াত, কোরআন লেখা লেখি, বলা, আলোচনা, সবগুলো একমাত্র লিল্লাহে, আল্লাহর আল্লাহর জন্য করব। এবং লোক দেখানো যখনই হবে সেটা কিন্তু আমলটা রিয়া যেটাকে বলা হয়, বলা হয়েছে ছোট শিরক কি, ছোট আজগারু শিরক, ওয়ামা শিরক আল আজগারু শিরক আর রিয়া। ছোট শিরক হচ্ছে লোক দেখানো, লোক দেখানো কাজটাই হচ্ছে ছোট শিরক। এজন্য আমাদের এই লোক দেখানো কাজ থেকে পরিহার করতে হবে। মানুষের মনে অহংকার এবং অল্প তুষ্টি, আত্মতুষ্টি, মানুষের মনে অহংকার থাকবে, আমি তাহাজ্জুদ করেছি, আমি এক খতম কোরআন শরীফ পড়েছি এবং আমি বড় আলেম, আমার আলোচনা অনেক সবাই শুনে, এবং আমি এমন এক আবেদ সারা রাত মসজিদে ছিলাম, এরকম মনের ভিতর যে অহংকার চলে আসে, আমাকে করে ফেলেছে, এই কথা বলা যাবে না। আশা এবং ভয়ের মাধ্যমে আমাকে থাকতে হবে। আশা এবং ভয়ের মাধ্যমে যদি আর থাকতে পারি তাহলে রমজান আমার জন্য এই বার্তা নিয়ে আসবে। আমার কাছে আশা থাকতে হবে যে যত ইবাদত করি কিনা, যত ইবাদত করি কিনা, কিন্তু আল্লাহ যদি আমাকে না মাফ করে কখনো আমি এই রমজান থেকে আমি পার পাবো না। এই রমজান আল্লাহর রহমত একবার আসতে হবে, তাহলে আমি পরিপূর্ণভাবে কামিয়াব হতে পারবো। এই আশা, এই ব্যক্ত আমাদের রাখতে হবে। একটা হচ্ছে যে আমরা এই যে চারটা বিষয় আমি বললাম, আবারও বলতেছি যে আমাদের ভিতরে কৃপণতা থাকতে পারবে না, এরপরে থাকবে না রিয়া থাকতে পারবে না, এবং আত্মতুষ্টি থাকতে পারবে না, এবং প্রকাশ্য কোনো খারাপ কাজ, অহংকার আমাদের ভিতরে থাকতে পারবে না। ভালো কাজের আমরা অনেক সময় অলসতা করি, এটাও আমাদের, এটা সবই শয়তানের কাজ। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো ভালো কাজ করতেন তখন এই ভালো কাজের পরে দোয়া করতেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। বিশেষ করে জনৈক এক সাহাবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত আদায় করার তার হাতটা ধরলেন, হাত ধরে বললেন, আমি কি তোমাকে একটা দোয়া শিখাবো, যে দোয়াটা আল্লাহ, দোয়াটা যদি তুমি পড়ো তাহলে আল্লাহ তোমাকে অনেক অধিক ভালোবাসবে। তখন সাহাবী বললেন, জি বলুন তো, হ্যাঁ আল্লাহ নবী আমাকে একটা শিক্ষা দেন, যে দোয়াটা শিক্ষা করলে আল্লাহ আমাকে ভালোবাসবে। তখন তিনি বললেন, তুমি সালাতের পরে এই দোয়াটা বেশি বেশি করে পড়বে, আল্লাহুম্মা আইন্নি আলা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এর অর্থ হচ্ছে, আল্লাহ তুমি আমাকে তোমার শুকর এবং ভালো আমল করার যে সুযোগ তুমি আমাকে দিয়ে দাও। তাহলে আমরা এই রমজানের যে ভালো আমল, এটা যদি আমরা আল্লাহর কাছে না চাই তাহলে কিন্তু আমরা পাবো না। যদি আমাদের ভিতরে সব আমল করলাম, এর ভিতরে যদি আমার রিয়া থাকে, সব আমল করলাম, এর ভিতরে যদি মানুষকে দেখানোর জন্য থাকে, সব আমল করলাম, এরপরে যদি আমাদের জন্য এইগুলো সবকিছু আমাদের জন্য থাকে যদি মানুষকে দেখাবার জন্য সব আমল করলাম, এর ভিতরে আমার ভিতরে আত্মঅহমিকা চলে আসে, তাহলে কিন্তু ফাহাবিতাত আমালাহুম, আমার আমলগুলো ধ্বংস হয়ে যাবে। কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। তুমি যদি রমজানে রোজা রাখো ঈমান এবং ইহতিসাবের সাথে, এখন ইহতিসাবটার অর্থটা অনেক দিকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করি। এই ইহতিসাব, এই ইহতিসাবটা হচ্ছে অনেক মুফাসসির মুহাদ্দিসিন কিরাম বলেছেন ইহতিসাব মানে কি হিসাব নিকাশ করা, কড়া কন্ডায় বুঝে নেওয়া যে আমি যে আমলগুলো করেছি এর ভিতরে আছে কিনা, এর ভিতরে আমার মানুষকে দেখানোর জন্য আছে কিনা, তারাবিটা যেটা করেছি সেটা মানুষকে দেখাবার জন্য আছে কিনা, আত্মতুষ্টির জন্য আছে কিনা, এগুলো যদি আমার থাকে তাহলে কিন্তু গুফির আলাহু মা তাকাদ্দামা মিন জামবির অন্তরায় হয়ে গেল, যে পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিল, এটার অন্তরায় হয়ে গেল। এজন্য আমরা আমাদের মূল বিষয় হচ্ছে শয়তান যে কোনো অবস্থায় থাকুক না কেন, শয়তানের প্ররোচনা থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। যদি শয়তানের প্ররোচনা আমরা মুক্ত হতে পারি, শয়তানের দেখানো পথ থেকে আমরা চলে আসতে পারি, শয়তানের যেগুলো বলা হয়েছে প্রকাশ্য শত্রু, সে যে কাজগুলো দেখাচ্ছে সেখান থেকে যদি আমরা চলে আসতে পারি, তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো, তাহলে আমরা এখান থেকে সফলতা আনতে পারবো। আমার শেষ কথাটা যেটা আমি বলতে চাচ্ছি আপনার মাধ্যমে, সেটা হচ্ছে যে শয়তান ভালো আমলের ভিতরে শয়তান থাকতে পারে, শুধু একমাত্র লিয়াবুদুল্লাহ, সমস্ত কিছু আল্লাহকে ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর জন্য। এটা যদি আমার ভিতর অন্তরে থাকে তাহলে আমি কামিয়াব হতে পারবো ইনশাআল্লাহ। শায়েখ শুনতে পাচ্ছেন?
জি, আমরা আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার ভাবে আপনার চারটি পয়েন্ট যে শয়তান রমাদান মাসে আমাদেরকে কিভাবে পথভ্রষ্ট করে বিভ্রান্ত করতে পারে, কিভাবে আমাদের আমলগুলোকে নষ্ট করতে পারে, সেই চমৎকার চারটি পয়েন্ট আমরা শুনেছি। আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে শয়তানের পদাঙ্ক অনুসরণ করা থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ পাক বলেছেন লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আর আপনার কাছ থেকে আমরা এই আয়াতটিও শুনলাম যে ইন্না শাইতানা কানা লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ তাআলা যেন শয়তানের প্ররোচনা থেকে আমাদেরকে সর্বাবস্থায়, সিয়াম পালনরত অবস্থায়, সিয়ামের বাইরেও যেন আমাদেরকে হেফাজত করেন, আমরা আল্লাহর কাছে তৌফিক চাই। শেখ, আপনার জন্য আমরা দোয়া করি আজকের এই চমৎকার অল্প সময়ে মূল বক্তব্যটি তুলে ধরার জন্য। আল্লাহ তাআলা আপনার ইলমে, আমলে, হায়াতে, দৌলতে, পরিবারে সবকিছুর মধ্যেই বারাকা দান করুন। আমরা সকলে আপনার জন্য প্রাণ ভরে দোয়া করছি।
দর্শক, আমাদের সাথে যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন এই সংক্ষিপ্ত,
আপনাকে ধন্যবাদ এবং আমার শ্রোতা বন্ধুকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, বারাকাল্লাহু ফিক শেখ। দর্শক যারা আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত ছিলেন, আলোচনা শুনেছেন, আমাদের অনুষ্ঠানটি শেয়ার করেছেন, আপনাদের সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন আমরা এখানেই সমাপ্ত করছি। দেখা হবে আগামীকাল ঠিক বিকেল চারটায় নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো অতিথির সাথে। সে পর্যন্ত আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম।